বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের সামনে যেটা শেয়ার করছি, তোমরা যারা কিছুদিন পরেই সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা দেবে এবং মাধ্যমিক 2026 সালের ক্যান্ডিডেট, তাদের জন্য ভূগোলের সম্পূর্ণ সাজেশন সেকেন্ড ইউনিট টেস্টের জন্য। তবে তোমরা সবাই জানো যে আমরা তোমাদের জন্য যে সাজেশন বা যে প্রশ্নগুলো তুলে ধরি সেটা কিন্তু শুধুমাত্র যে সেকেন্ড ইউনিট টেস্ট হবে সেরকম নয়, এটা একদম পুরো মাধ্যমিক টার্গেট করেই কিন্তু আমরা প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করব এবং ঠিক এখান থেকেই কিন্তু তোমরা পরীক্ষাতে পাবে। কারণ আমাদের মূল যে চ্যাপ্টার আমাদের সেকেন্ড ইউনিট টেস্টে রয়েছে বা সেকেন্ড সামেটিভ পরীক্ষাতে রয়েছে দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল, তৃতীয় অধ্যায় বায়ুমণ্ডল এবং পঞ্চম অধ্যায় ভারতের অর্থনৈতিক পরিবেশ। এই তিনটে অংশ থেকেই আমি আজ তোমাদের জন্য প্রশ্নগুলো শেয়ার করব। আবার অর্থনৈতিক পরিবেশের থেকে অনেক স্কুলে ম্যাপ দেয়, যে কারণে ম্যাপগুলো আলাদাভাবে তোমাদের সামনে একটু বলে দেবো। যদিও আমি ইম্পর্টেন্ট ম্যাপ আগে বলে দিয়েছি বা ইম্পর্টেন্ট প্রশ্নগুলোও কিন্তু আগে শেয়ার করেছি। তো যারা সেই প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করেছো তাদের জন্য আর অতটা প্রেশার নেই, কারণ এর মধ্যে থেকেই সেই প্রশ্নগুলো রয়েছে। তবুও চলো আমরা দেখে নেবো যে আমাদের সেকেন্ড ইউনিট টেস্টের জন্য ভূগোলে কোন কোন প্রশ্নগুলো রেডি করে যেতে হবে। তো স্বাভাবিকভাবে দেখো শর্ট টাইপের প্রশ্ন আমাদের পরীক্ষাতে আসবে। তো শর্ট টাইপের প্রশ্ন আমরা অধ্যায়ভিত্তিক কোশ্চেন অনেক আগেই শেয়ার করে দিয়েছি, সেগুলো ভালো করে পড়তে হবে। আমাদের 40 মার্কের পরীক্ষা হয়, 1 ঘন্টা 30 মিনিট সময় থাকে স্বাভাবিকভাবে। তো আমাদের পরীক্ষাতে যেটা হয়, 2 মার্কের প্রশ্ন আমাদের পরীক্ষাতে আসে, 3 মার্কের প্রশ্ন আমাদের পরীক্ষাতে আসে এবং 5 মার্কের প্রশ্ন কিন্তু আমাদের পরীক্ষাতে আসে। সে ফার্স্ট ইউনিট টেস্টেও এসেছিলো, সেকেন্ড ইউনিট টেস্টেও আসবে, ফাইনালেও আসবে, টেস্টেও আসবে। এটা হলো মূল কথা। আর একটা জিনিস যেটা হচ্ছে, কিছু কিছু স্কুলে কিন্তু ম্যাপ পয়েন্টিংও আসবে। তো আমি যার জন্য ম্যাপ পয়েন্টিং এবং আমাদের যে মূল তিনটে অধ্যায় আমাদের পরীক্ষাতে আছে, দ্বিতীয়, তৃতীয় এবং পঞ্চম, পঞ্চমের আবার সম্পূর্ণটা নাই, কারণ ভারতের প্রাকৃতিক অংশ যেটা সেটা কিন্তু আমাদের ফার্স্ট ইউনিট টেস্টে হয়ে গেছে, অর্থনৈতিক পার্টটা কিন্তু আমাদের সেকেন্ড ইউনিট টেস্টে আছে। তো চলো আমরা দেখে নিই কী কী প্রশ্নগুলো পড়বো। তো প্রথম আমরা 2 মার্কের প্রশ্নগুলো দেখবো, তারপরে 3 মার্কের প্রশ্ন এবং তারপর যথারীতি 5 মার্কের প্রশ্ন। তো দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল থেকে 2 মার্কের জন্য যে প্রশ্নগুলো রেডি করবে, দেখো অ্যালবেডো এবং শিশিরাঙ্ক 2025 সালে এসে গেছিলো, তো অ্যালবেডো শিশিরাঙ্ক আসার সম্ভাবনা নেই। তো যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা আছে সেগুলো হলো অ্যারোসল কি, ট্রপোস্ফিয়ার কি, মেসোস্ফিয়ার কি, ট্রপোপজ কি, জেট বায়ু কাকে বলে, সমমণ্ডল ও বিষমণ্ডলের সংজ্ঞা দাও, ওজোন কি, উত্তাপের সমতা কি, আপেক্ষিক আর্দ্রতা বলতে কি বোঝো, বৈপরীত্য উত্তাপ কি, ক্যাটাবেটিক বায়ু অ্যানাবেটিক বায়ু কাকে বলে, এলনিনো কি, লালিনা কি, তাপবিষুব রেখা কি, গ্রিন হাউস কি, উষ্ণতা হ্রাসের স্বাভাবিক হার কাকে বলে, কার্যকারী সৌর বিকিরণ কাকে বলে, ইনসুলেশন কি, তাপবিষুব রেখা কাকে বলে, মনেক্স কি, কোরিওলিস বল কি, জিওট্রপিক বায়ু কাকে বলে, জেট বায়ু কাকে বলে, সমচাপ রেখা কাকে বলে, গর্জনশীল চল্লিশা কাকে বলে, ফেরেলের সূত্রটি কি, অশ্বক্ষাংশ বলতে কি বোঝো, সমুদ্র বায়ু স্থলবায়ুর সংজ্ঞা দাও, বাইস ব্যালট সূত্রটি কি, প্রতীপ ঘূর্ণবাত কাকে বলে, ঘূর্ণবাতের চক্ষু কাকে বলে এবং সীমান্ত কাকে বলে, শিলাবৃষ্টি কাকে বলে। এই প্রশ্নগুলোর মধ্যে দেখো কিছু কিছু প্রশ্ন দেখো স্টার সিম্বল দেওয়া রয়েছে, সেই প্রশ্নগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্নই মোস্ট ইম্পর্টেন্ট, কিন্তু এইগুলোকে যেন একদম বাদ না দেওয়া হয়, কারণ ফাইনালে কিন্তু এর মধ্যে থেকে আসবে, সেটা তোমরা নিশ্চিত থাকতে পারো। এবার আমরা আসবো বায়ুমণ্ডল, যেখানে খুব অল্প প্রশ্ন পড়ে আমরা পরীক্ষাতে কমন পেতে পারি। তো বায়ুমণ্ডল থেকে সিজিকিটা 2025 সালে এসেছিলো। তো তোমাদের জন্য যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, সেকেন্ড ইউনিট টেস্ট, তারপরে টেস্ট পরীক্ষা এবং ফাইনাল, প্রত্যেকটা জায়গায় এই প্রশ্নগুলো রেডি রাখতে হবে। সেটা হলো হিমশৈল কি, শৈবাল সাগর কি, হিমপ্রাচীর কি, মগ্নচড়া কাকে বলে, গ্র্যান্ড ব্যাংক কি, বান ডাকা কাকে বলে, সারাসারির বান কি, অ্যাপোজি কি, পেরিজি কি, সংযোগ অবস্থান কি, প্রতিযোগ অবস্থান কি, ভরা জোয়ার ও মরা জোয়ারের সংজ্ঞা। তাছাড়াও প্লাঙ্কটন কাকে বলে, সমুদ্র তরঙ্গ কাকে বলে, উপসাগরীয় স্রোত কাকে বলে, সমুদ্র স্রোত কাকে বলে, অন্তঃস্রোত ও বহিঃস্রোতের সংজ্ঞা দেখে রাখতে পারো। নেক্সট আমাদের যে পার্টটা রয়েছে সেটা হচ্ছে ভারতের আঞ্চলিক ভূগোল। তো আঞ্চলিক ভূগোল থেকে অনুসারী শিল্পটা চলে এসেছিল এবং সোনালী চতুর্ভুজের পূর্ব পশ্চিম প্রান্তে অবস্থিত দুটি মহানগরের নাম যেটা এসেছিল। তো তোমাদের জন্য যে প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কৃষি থেকে শস্যাবর্তন কাকে বলে, রবি ও খারিফ ফসল কি, সবুজ বিপ্লব কাকে বলে, জায়িদ ফসল কাকে বলে, বাগিচা ফসল কি, জীবিকা সত্তাভিত্তিক কৃষি কাকে বলে, সবুজ বিপ্লব কি। শিল্প থেকে যে প্রশ্নগুলো দেখে রাখবে, বিশুদ্ধ কাঁচামাল কি, পণ্যসূচক কি, শিকড় আলগা শিল্প বলতে কী বোঝো, উদীয়মান শিল্প কি, সিলিকন ভ্যালি কাকে বলে, রুগ্ন শিল্প কি, কুটির শিল্প কি, অবশিল্পায়ন বলতে কী বোঝো, তথ্য প্রযুক্তি শিল্প কি। তারপরে দেখো জনসংখ্যা থেকে জনঘনত্ব কাকে বলে, আদমশুমারি কাকে বলে, জনবিস্ফোরণ কি, নগরায়ন কাকে বলে, পরিব্রাজন কাকে বলে, কাম্য জনসংখ্যা কি, জনাকীর্ণতা বলতে কী বোঝো, জনসংখ্যাল্পতা বলতে কী বোঝো, জনসংখ্যা অভিক্ষেপ কি এবং শূন্য জনসংখ্যা বৃদ্ধি কাকে বলে। নেক্সট হীরক চতুর্ভুজ কাকে বলে, এয়ার ইন্ডিয়া কাকে বলে, শিপিং লাইন কি, শিপিং লেন কি, রজ্জুপথ কি, পুনর্রপ্তানি বন্দর কাকে বলে, এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া টিকা লেখো, বহুমুখী নদী পরিকল্পনা টিকা লেখো। প্রশ্নগুলো দেখে নাও যে কোনো প্রশ্ন অজানা আছে কিনা। যদি কোনো প্রশ্ন অজানা থাকে সেগুলো নোটস করে অবশ্যই পড়ে ফেলো। এবার আমরা আসবো 3 মার্কের প্রশ্ন বায়ুমণ্ডল থেকে। 2025 সালে এসেছিল আয়ন বায়ু পশ্চিম বায়ুর মধ্যে পার্থক্য। তো তোমাদের জন্য বায়ুমণ্ডল থেকে 3 মার্কের প্রশ্ন হিসেবে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো হলো ওজোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলে কেন, আয়নোস্ফিয়ারে মেরুজ্যোতি সৃষ্টি হয় কেন, ওজোন গ্যাসের গুরুত্ব কী, উল্কাপিণ্ড পুড়ে যায় কেন, স্ট্রাটোস্ফিয়ারের বিমান চলাচল করে কেন, ওজোন গহ্বর সৃষ্টির কারণ ও প্রতিরোধের উপায় কী, আন্টার্কটিকায় ওজোন হোল সৃষ্টির কারণ কী, ওজোন স্তর সৃষ্টি হয় কীভাবে, ওজোন স্তর ধ্বংস হয় কীভাবে, আবহাওয়া ও জলবায়ুর মধ্যে পার্থক্য লেখো, মেঘমুক্ত রাত্রি অপেক্ষা মেঘাচ্ছন্ন রাত্রি গরম কেন, বায়ুমণ্ডল উষ্ণ হবার তিনটি পদ্ধতি কী কী, পৃথিবীর তাপের সমতা কীভাবে বজায় থাকে, বিশ্ব উষ্ণায়নের প্রভাব লেখো, আমরা বায়ুচাপ অনুভব করি না কেন, জলভাগ অপেক্ষা স্থলভাগ অধিক উত্তপ্ত হয় কেন, স্থলবায়ু ও সমুদ্রবায়ুর পার্থক্য লেখো, ঘূর্ণবাত ও প্রতীপ ঘূর্ণবাতের পার্থক্য লেখো, উষ্ণতার সাথে বায়ুচাপের কী সম্পর্ক, ভারতকে মৌসুমী বায়ুর দেশ বলে কেন, নিরক্ষীয় অঞ্চলে 4 o'clock rain হয় কেন, পর্বতের কোন ঢালে বৃষ্টিচ্ছায়া অঞ্চলের সৃষ্টি হয়েছে এবং কেন। এবার আসবো বায়ুমণ্ডল থেকে প্রশ্ন, গ্র্যান্ড ব্যাংক মগ্নচড়া বাণিজ্যিক মৎস্য চাষের জন্য অনুকূল কেন, নিউফাউন্ডল্যান্ড সারা বছর কুয়াশাচ্ছন্ন থাকে কেন, সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের মধ্যে পার্থক্য লেখো, একটি স্থানে দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান 24 ঘন্টা 52 মিনিট হয় কেন, অমাবস্যার জোয়ার পূর্ণিমার জোয়ারের তুলনায় তীব্র হয় কেন, পেরিজিয়ান জোয়ার ও অ্যাপোজিয়ান জোয়ার কি, জলবায়ুর উপর সমুদ্র স্রোতের প্রভাব লেখো, পৃথিবীর প্রতিটি স্থানে প্রতিদিন দুবার জোয়ার ও দুবার ভাটা হয় কেন, ভরা জোয়ারের তুলনায় মরা জোয়ারের জলস্ফীতি কম হয় কেন, ভরা জোয়ার ও মরা জোয়ারের পার্থক্য লেখো। এবার আমরা আসবো ভারত থেকে 3 মার্কের প্রশ্ন। আগেরবার এসেছিল পাঞ্জাব হরিয়ানার কৃষি উন্নতির কারণ। ভারতের আঞ্চলিক যেহেতু আমাদের সিলেবাসে রয়েছে সেকেন্ড ইউনিট টেস্টে, সেহেতু আমরা আঞ্চলিকের প্রশ্নগুলোই কিন্তু শেয়ার করছি।
তো কী কী প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে? ভারতের কৃষির গুরুত্ব বৈশিষ্ট্য লেখো, খারিফ শস্য ও রবি শস্যের পার্থক্য কী, জায়িদ শস্য কী বৈশিষ্ট্য লেখো, ধান, পাট, গম, ইক্ষু, চা চাষের সমস্যা কী কী, উত্তর পশ্চিম ভারতে গম চাষ উন্নত কেন, উত্তর পূর্ব ভারতে চা চাষের উন্নতির কারণ কি, ভারতীয় কৃষির সমস্যা ও সমাধান কি, কাকে কেন ভারতে রূঢ় বলা হয়, ইঞ্জিনিয়ারিং শিল্পের শ্রেণীবিভাগ করো, পূর্ব ভারতের বস্ত্রশিল্পের কেন্দ্রীয় ভবনের কারণ কি, তামিলনাড়ুতে বা দক্ষিণ ভারতে বস্ত্রশিল্প গড়ে ওঠার কারণ কি, জনসংখ্যা বৃদ্ধির কয়েকটি কারণ লেখো, দক্ষিণ ভারত কফি চাষে বিখ্যাত কেন, জলপথকে উন্নয়নের জীবনরেখা বলে কেন, চা পাতা তোলার ক্ষেত্রে মহিলা শ্রমিক বেশি প্রয়োজন হয় কেন। তো এই হলো আমাদের 3 মার্কের প্রশ্ন। আবারও বলছি, প্রশ্ন এমনভাবে রেডি করা রয়েছে কারণ পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলকে বিবেচনা করে কেউ যেন প্রশ্ন বাইরে না যায় এবং এর মধ্যেই প্রশ্ন থাকে, শুধুমাত্র সেকেন্ড ইউনিট টেস্ট নয়, টার্গেট কিন্তু মাধ্যমিক, এটা কিন্তু মাথায় রাখবে। নেক্সট আমরা আসবো 5 মার্কের প্রশ্ন। তো তিনটে চ্যাপ্টার যেটা আমাদের সিলেবাসে রয়েছে তার মধ্যে থেকে বায়ুমণ্ডল থেকে আগের বছর ট্রপোস্ফিয়ার স্ট্রাটোস্ফিয়ারের বৈশিষ্ট্য এবং নিরক্ষীয় নিম্নচাপ বলয়, মেরুদেশ উচ্চচাপ বলয় সৃষ্টির কারণ এসেছিল। তো স্বাভাবিকভাবে তোমাদের যে প্রশ্নগুলো বায়ুমণ্ডল থেকে ইম্পর্টেন্ট, বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্যের কারণগুলো কী কী, ওজোন গ্যাস কী, ওজোন গ্যাস কীভাবে উৎপত্তি হয় ও কীভাবে ধ্বংস হয় এর গুরুত্ব লেখো, বায়ুমণ্ডল উষ্ণ হওয়ার পদ্ধতিগুলো কী কী চিত্রসহ আলোচনা করো, বৃষ্টিপাত কাকে বলে, বিভিন্ন প্রকার বৃষ্টিপাতগুলির সম্পর্কে আলোচনা করো, বিশ্ব উষ্ণায়ন বলতে কী বোঝো, পৃথিবীব্যাপী বিশ্ব উষ্ণায়নের গুরুত্বপূর্ণ প্রভাব কী কী, বায়ুমণ্ডলের চাপের তারতম্যের কারণ চিত্রসহ আলোচনা করো, ভূমধ্যসাগরের জলবায়ুর প্রধান বৈশিষ্ট্যগুলো কী কী আলোচনা করো, মৌসুমি বায়ু কী, মৌসুমি বায়ুর উৎপত্তির কারণগুলো সম্পর্কে আলোচনা করো, মৌসুমি বায়ুর সঙ্গে জেট বায়ু প্রবাহের সম্পর্ক কি আলোচনা করো, ক্রান্তীয় ঘূর্ণবাত ও নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের পার্থক্য লেখো। বায়ুমণ্ডল থেকে যে কটা প্রশ্ন রয়েছে, আগের বার এসেছিল জোয়ার ভাটা সৃষ্টির কারণ, তো তোমাদের জন্য যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলো কী কী অথবা সমুদ্র স্রোত সৃষ্টির নিয়ন্ত্রকগুলি কী কী আলোচনা করো, পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাবগুলি আলোচনা করো এবং জোয়ার ভাটা এর প্রভাবগুলি আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই তিনটে প্রশ্ন আমরা রেডি রাখবে যাতে ফাইনালেও তোমরা লিখতে পারো। এবার আমাদের সিলেবাসে যেটা রয়েছে সেকেন্ড ইউনিট টেস্টে, সেটা হচ্ছে অর্থনৈতিক পার্টের মধ্যে আরও গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ভারতের অর্থনৈতিক পার্ট, তার মধ্যে কৃষি, শিল্প, জনসংখ্যা, পরিবহন এইগুলোই থাকে। তো কৃষি থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন, আগেরবার মাধ্যমিকে এসেছিলো গম চাষ, তো স্বাভাবিকভাবে গম চাষ আসার সম্ভাবনা নেই। তোমরা কিন্তু ধান, চা, কফি, ইক্ষু, কার্পাস প্রত্যেকটা ভালো করে পড়ে রাখবে, কারণ কোনটা আসবে কোনো গ্যারান্টি নেই, কিন্তু একটা আসবে সেটার গ্যারান্টি, ঠিক আছে। আর শিল্প থেকে আগেরবার এসেছিলো তথ্য প্রযুক্তি শিল্পের উন্নয়নের কারণ, তোমরা পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রীয় ভবনের কারণকে অথবা পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের একদেশীয় ভবন বা কেন্দ্রীয় ভবনের কারণ, ভারতের পশ্চিমাঞ্চলে পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীয় ভবনের কারণগুলো কী কী আলোচনা করো, ইঞ্জিনিয়ারিং শিল্প বলতে কী বোঝো, ভারতে ইঞ্জিনিয়ারিং শিল্প গড়ে ওঠার কারণ কি, পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্পের একদেশী ভবন বা কেন্দ্রীয় ভবনের কারণগুলো কী কী আলোচনা করো, ভালো করে দেখে রাখবে। জনসংখ্যা থেকে 25 সালে এসেছিল নগরায়নের 5টি সমস্যা, তোমরা এবার একটু বিভিন্ন অঞ্চলে জনবন্টনের বা জনঘনত্বের তারতম্যের কারণ এবং ভারতের জনসংখ্যা বৃদ্ধির কারণটা দেখে রাখবে। আর পরিবহন ও যোগাযোগ থেকে কিন্তু স্বাভাবিকভাবে 5 মার্কের প্রশ্ন আসে না। ম্যাপ পয়েন্টিং স্বাভাবিকভাবে তোমাদের বিভিন্ন স্কুলে আসবে, সেই হিসেবে আমি ম্যাপ পয়েন্টিংগুলো একটু তুলে ধরছি। শহরনগরের মধ্যে ভারতের প্রবেশদ্বার, ভারতের ডেট্রয়েট, দিল্লি, কলকাতা, মুম্বাই, আরব সাগরের রানী, ভারতের শুল্কমুক্ত বন্দর এবং বেঙ্গালুরু। পর্বত মালভূমির মধ্যে শিবালিক পর্বত, আরাবলি, নীলগিরি, গডউইন অস্টিন, কেটু শৃঙ্গ, মেঘালয় মালভূমি, লাদাখ মালভূমি, ডেকান ট্রাপ, ছোটনাগপুর। নদ নদী ও হ্রদের মধ্যে নর্মদা, সবরমতী, তাপি, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, সম্বর, পুলিকট, চিল্কা, লোকটাক। উপকূলের মধ্যে করমণ্ডল, কঙ্কল, উত্তর সরকার, ইন্দিরা পয়েন্ট, কন্যাকুমারিকা, পকপ্রণালী এবং মালাবার উপকূল। জলবায়ুর মধ্যে বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, শীতকালীন মৌসুমী বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, ভারতে খরাপ্রবণ অঞ্চল। স্বাভাবিক উদ্ভিদের মধ্যে চিরহরিৎ অরণ্য অঞ্চল, মরু অঞ্চলের উদ্ভিদ, কেন্দ্রীয় বনভূমি গবেষণা কেন্দ্র। মৃত্তিকার মধ্যে লবণাক্ত মৃত্তিকা অঞ্চল, লোহিত মৃত্তিকা অঞ্চল এবং কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল। কৃষির মধ্যে গম উৎপাদক অঞ্চল, কপি উৎপাদক অঞ্চল, কার্পাস উৎপাদক অঞ্চল, ধান উৎপাদক অঞ্চল, ভারতের একটি মিলেট উৎপাদক অঞ্চল, পূর্ব ভারতের চা উৎপাদক অঞ্চল, পূর্ব ভারতের চা উৎপাদক অঞ্চল আর চা উৎপাদক কেন্দ্র। আর শিল্পের মধ্যে মোটর গাড়ি নির্মাণ শিল্প উত্তর ভারতের, উত্তর ভারত ও দক্ষিণ ভারতের ম্যানচেস্টার মানে কানপুর আর তোমার কোয়েম্বাটুর, ভারতের ম্যানচেস্টার, আহমেদাবাদ ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণ কেন্দ্র, পূর্ব ভারতের রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র, ভারতের একটি তথ্য প্রযুক্তি শিল্প, উত্তর ভারতের বৃহৎ মোটর গাড়ি নির্মাণ শিল্প এবং পরিবহনের মধ্যে পূর্ব ভারতের একটি আন্তর্জাতিক বিমানবন্দর, ভারতের বৃহত্তম মহানগর, পূর্ব উপকূলের স্বাভাবিক বন্দর, ভারতের শুল্কমুক্ত বন্দর, পূর্ব ভারতের একটি তৈল শোধনাগার এবং পূর্ব রেলপথের সদর দপ্তর। তো আমাদের সেকেন্ড ইউনিট টেস্টে যে সিলেবাস রয়েছে প্রত্যেকটা সিলেবাসের ওপর দাঁড়িয়ে 2 মার্ক, 3 মার্কের, 5 মার্কের প্রশ্ন তোমাদের জন্য শেয়ার করলাম এবং তার সঙ্গে ম্যাপ পয়েন্টিংগুলোও কিন্তু শেয়ার করলাম। প্রশ্ন সংখ্যা একটু বেশি হলেও মনে রাখবে যে আজ আলোচনা তোমাদের সামনে করলাম, এই আলোচনা শুধুমাত্র সেকেন্ড ইউনিট টেস্টকে টার্গেট রেখে নয়, এটা কিন্তু টেস্ট এবং ফাইনাল উভয়কে টার্গেট রেখে, যে কারণে প্রশ্ন সংখ্যা একটু বেশি দিলেও চেষ্টা করবে যে প্রত্যেকটা প্রশ্ন রেডি করে রাখার, কারণ সামনে মাধ্যমিক, শুধুমাত্র সেকেন্ড ইউনিট টেস্ট টার্গেট করে পড়াটা কিন্তু ঠিক হবে না। এই প্রশ্নগুলো কিন্তু তোমাকে রেডি করতেই হবে, সেটা সেকেন্ড ইউনিট টেস্টের জন্য তো অবশ্যই, তার সঙ্গে টেস্ট এবং ফাইনাল উভয়ের জন্য কিন্তু রয়েছে। তো এই হলো আমাদের সাজেশন। এই প্রশ্নগুলো ভালো করে পড়ে যাও, তার মধ্যে স্টার চিহ্ন দিয়ে যে প্রশ্নগুলো দিয়েছি সেগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, সেটুকু বলে আজকের আলোচনা শেষ করছি। ইতিমধ্যে তোমাদের জন্য ইংরেজি এবং অন্যান্য সাবজেক্ট, ভৌতবিজ্ঞান, আরও বিভিন্ন সাবজেক্টের সাজেশন দিয়ে দিয়েছি, যেগুলো বাকি আছে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে তুলে ধরবো। চ্যানেলের সঙ্গে থাকো, ধন্যবাদ।